আজকে 50 দেরামের মধ্যে কিপটা কাস্টমারের বাসায় কাজ করতে হইলো। ভাই কি করার, আজকে শুক্রবার, ভাবছিলাম কাজে যাবো না, বাট কাজ করতে হইলো। ঘরে বসে থাকলে তো আর কেউ খানা এসে দিব না, তাই কারণে আজকে চলে আসলাম। 50 দেরামেই ভাবতেছি কাজটা কমপ্লিট করে দিমু।
হ্যালো গাইস, চলে যাচ্ছি আমি এখন আমার কপিলের বাসায়। ওর একটা 50 দিরহামের কাজ আছে, ওইটা কমপ্লিট করতে হবে। কাস্টমারটা একটু কাঞ্জুস, তারপরেও সকাল সকাল বের হয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। সকাল সকাল কাজের যে প্যারা যে করে সে জানে ভাই, সকালবেলা উঠতেই মনে চায় না। তো গাড়িটা স্টার্ট দিয়ে কোনো রকম মনটারে স্থির করে চলে যেতেছি। ভাই ঘরে বসে থাকলে কেউ টাকা এসে দিব না, বুঝেন নাই? কাজটা করে কমপ্লিট করে দিয়ে আসি। এগুলো হইতেছে আমার ব্যাগ সিঁড়ি, এগুলো দিয়েই আমি কাজটা কমপ্লিট করবো। এই বিল্ডিংটাতে কাজ করবো। তো এগুলো আমি নিয়ে নিতেছি এখন। একটু সিঁড়িতে পোস্ট মারা নেই লিফটে ওইটা। তো দেখছেন কত নায়ক হয়ে গেছি, হ্যাঁ? যায় এখন ড্রিলিং করবো। এগুলোর মধ্যে ড্রিল, টাইটার সবকিছু আছে। তো এখন বড় ভাই লাগাইতেছে, আমি লাগাই নাই, বড় ভাই আজকে লাগাইতে দেখাইতেছি। উনি বিষয়টা দেখে আপনারা বলছেন কি লাগাইতেছে। আসলে পর্দার ডিজাইন হইব এখানে, এই জন্য পর্দার রেলিং লাগানো হইতেছে। আগে ড্রিলিং করছে, এখন এটারে টাইটার দিয়া আটকায় নিব সিলিং এর উপরে। তো এই কাজের জন্য আসলে 100 টাকা আমরা মিনিমাম নেই সব জায়গা থেকে, বাট ও একটু কাঞ্জুস টাইপের, প্লাস ও এই দেশি না, আরবি হইতেছে, মিসরি আরবি। তো এই কারণে বলতেছি ও তো প্রবাসী আমাদের জন্য মতো, এই কারণে ওকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো 50 দিরহামে লাগাই দিতেছি, ভাইয়া বইসা রেখে লাভ নেই। তো এই কারণে আসছি। দেখুন ফাইনাল লুকটা দেখুন কত সুন্দরভাবে পর্দাগুলো লাগাই দিছি। তো যারা যারা এই ধরনের কাজ করতে চান আসতে পারেন ভাই, দেশ থেকে কাজ জানা থাকলে যে কোনো কাজে অ্যাডজাস্ট হইতে পারবেন। এগুলো আরো আমার অনেক ভিডিও আছে, আমি অনেক অনেক কাজ করে থাকি, যেমন টিভি, ওয়ালপেপার।